সকলকে স্বাগত জানাই ব্ল্যাক নাইট ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের নিবেদন কালো দিঘির প্রেতাত্মা। গল্প পাঠে ও সমগ্র পরিচালনায় আমি বুদ্ধদেব। বিভিন্ন স্বাদের ভৌতিক এবং অলৌকিক গল্প শুনতে আমাদের ইউটিউব চ্যানেল ব্ল্যাক নাইটকে সাবস্ক্রাইব করুন। তখন আমি সিলেট বিভাগের জেলা ছাতকের খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা। আমাদের অফিসটা ছিল সুরমা নদীর কোল ঘেঁষে, গাছগাছালি ঘেরা ছায়া মনোরম এক পরিবেশ। আমার অফিস থেকে একটু হেঁটে কিছু দূর গেলেই সুরমা নদীর পাড় ঘেঁষে একটা শ্মশান। ওই শ্মশানে একটা কালীর মূর্তি ছিল। কালীর মূর্তিটার সারা শরীর ছিল কালো রঙের, পরনেও ছিল কালো রঙের একটা শাড়ি। পিছনে কালো এলোমেলো চুলগুলো নিতম্ব ছেড়ে নেমে এসেছে। এক হাতে ত্রিশূল আর এক হাতে একটা সাপ। মুখ থেকে অনেকটা বেরিয়ে থাকা লাল রঙের জিভটা মুখ থেকে ভয়ঙ্করভাবে বুক ছুঁয়েছে। চোখ দুটি টকটকে লাল, ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে। হঠাৎ দেখলে চমকে উঠতে হয়। দিনের বেলা মূর্তিটাকে দেখলে তেমন একটা ভয় লাগতো না, কিন্তু সন্ধ্যাবেলায় পরন্ত সূর্যের আলোয় দেখলে বুকের ভিতর অজানা এক ভয়ের শিহরণ জাগত। তখন মনে হতো ওটা মূর্তি নয়, সত্যি জীবন্ত ভয়ঙ্কর এক মানবী। আমি শিহরিত হওয়ার জন্য প্রায় সন্ধেবেলায় যেতাম। আমার এভাবে ওই সময় প্রায় যেতে দেখে অফিসে দারোয়ান একদিন বলল,
স্যার, শ্মশান জায়গাটা তেমন ভালো না, আপনি সন্ধ্যার সময় ওদিকটা না গেলেই ভালো হয়।
আমি দারোয়ানের কথা শুনে মনে মনে হাসলাম। এই পৃথিবীতে যা নাই তা নিয়ে কেউ ভয় পেলে যে কোনো বুদ্ধিমান লোক হাসতে বাধ্য। কিন্তু দারোয়ান বয়স্ক মানুষ, আমাকে হাসতে দেখে মনে কষ্ট পেতে পারে, তাই মনে মনেই হাসতে হলো। আমি ওকে প্রশ্ন করলাম, কেন, এখানে তেমন কিছু হয়েছে নাকি? আমার কথা শুনে দারোয়ান দুই চোখ বড় বড় করে বলল,
স্যার, এই গত কয়েকদিন আগের কথা, এক পরিবার নতুন বউ নিয়ে সুরমা নদীর পাড় দিয়ে কোথাও যেন যাচ্ছিল। ঘরে ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। ফেরার সময় শ্মশানটা যখন পার হচ্ছিল তখন শান্ত লাজুক বউটা হঠাৎ দৌড়ে শ্মশানের ভিতরে ঢুকে গেল। পরিবারের লোকেরা কিছু বুঝে ওঠার আগেই বউটি দৌড়ে কালী মূর্তির কাছে যেয়ে চিৎকার করে বলতে লাগলো,
দে, আমায় ফিরিয়ে দে।
স্যার বিশ্বাস করবেন না, তখন কি যে এক অবস্থা।
শেষে আমি যে দোয়া পড়ে ফু দেওয়ার পর বউটি বেহুশ হয়ে কালী মূর্তির পায়ের কাছে পড়ে গেল। তখন আমি পরিবারের লোকেদের বললাম নিয়ে যেতে।
আমি ঘটনা শুনে কোনো মন্তব্য করলাম না। করে কি হবে? ওরা শত শত বছর ধরে যে বিশ্বাস বংশ পরম্পরার বুকে ধারণ করে চলেছে তা আমি এক কথায় ওদের অন্তর থেকে মুছে দিতে পারবো না। তাই চুপ করে থাকলাম। আমার চুপ করে থাকাতে দারোয়ান কি বুঝলো জানি না। হয়তো সে ভেবেছে আমি তার কথা বিশ্বাস করেছি কিংবা ভয় পেয়েছি। সে এবার বলল,
স্যার, এখানে এসেছেন, একটু সাবধানে চলাফেরা করবেন।
আমি ওর কথা শুনে কৌতূহলী হয়ে উঠলাম। কেন সাবধানে চলাফেরা করতে হবে কেন? এখানে কি দিন দুপুরে ছিনতাই বা ডাকাতি হয় নাকি?
না স্যার, তার চেয়েও ভয়ঙ্কর ঘটনা ঘটে।
কেমন?
তাহলে শুনুন।
আমি চেয়ারে বসেছিলাম। দারোয়ান এক কদম এগিয়ে আমার কানের কাছে তার মুখটা নামিয়ে বলল,
স্যার, এখান থেকে শ দুইশো গজ সামনে গেলেই বাম দিকে একটা মাটির রাস্তা গেছে। রাস্তাটা এখন কেউ ব্যবহার করে না, তাই ঘাস ছেয়ে গেছে। রাস্তাটা ধরে কিছু দূর গেলেই দেখবেন বিশাল এক জমিদার টাইপের বাড়ি।
জমিদার বাড়ি না হয়ে জমিদার টাইপের বাড়ি কেন?
কারণ বাড়িটা কোনো জমিদার তৈরি করেননি, এক লন্ডনী ধনী ব্যক্তি তৈরি করেছেন। ওই জায়গাটা আগে একটা দিঘি ছিল, প্রায় দশ বিঘা জায়গার উপর। ওই লোক দশ বিঘার মধ্যে দুই বিঘা ভরাট করে বাড়ি করেছে, আর আট বিঘা দিঘি হিসাবে রেখে দিয়েছে। বাড়িটা খুব সুন্দর, জমিদারি নকশায় একরকম বাড়ি। আমাদের সিলেটে আর কোথাও নাই। এই এত সুন্দর বাড়িতে কিন্তু কেউ থাকে না। সম্পূর্ণ নির্জন বাড়িটা ওভাবেই খালি পড়ে আছে অনেক বছর ধরে।
কারণ কি? খালি পড়ে আছে কেন
তা জানি না, তবে শুনি অনেক কথা।
আমি বুঝতে পারলাম বেটা দারোয়ান এখনই আজব আজব গল্প শুরু করে দেবে, তাই তাড়াতাড়ি তাকে কাজের কথা মনে করিয়ে দিয়ে সরিয়ে দিলাম। এরপর বেশ কদিন খুব ব্যস্ততায় কাটল। প্রায় রাত দশটা পর্যন্ত কাজ করতে হয়েছে। বিকালের পর প্রতিদিন অবসর। একদিন বিকালে অফিসের হিসাব কিতাব মিলিয়ে একটা অবসর পেয়ে গেলাম। অফিস থেকে বের হয়ে সুরমা নদীর পাড় ধরে হাঁটতে লাগলাম। রোদ আছে, তবে তার আলোটা তেমন তির্যক না। যেটুকু তাপ আছে সুরমার স্রোত ভেজা বাতাসে তা অনেকটাই হিমল হয়ে আছে। আমি অলস পায়ে হাঁটতে হাঁটতে শ্মশান পার হয়ে অনেকটা সামনে এগিয়ে গেলাম। এদিকটা অনেকটা নির্জন, সুরমা নদী এখানে অনেকটাই দূরে। আমি আস্তে আস্তে হাঁটছি আর দুপাশে তাকাচ্ছি। এই সময় দেখতে পেলাম জমিদার বাড়িটা ভেঙে চুরে যাওয়া লোহার গেটটা দিয়ে ভিতরে পুরোটাই দেখা যাচ্ছে। বিশাল বাড়িটা, জমকালো দোতলা বাড়ি, সামনে বাগান। যদিও ওখানে এখন বন দুই একটা ফুল গাছ ছাড়া আর কোনো কিছু গাছ নেই। বাগানটার পরেই বাড়িটার সামনে অনেক উঁচু উঁচু দেবদারু গাছ। সুরমা নদী বেয়ে আসা বাতাসে দুলছে। এত সুন্দর বাড়িটার বাইরে থেকে দেখে ভিতরে যাওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। আমি আস্তে আস্তে গেট পেরিয়ে ক্ষয়ে যাওয়া ইটের রাস্তা দিয়ে ভিতরে ঢুকলাম। বাড়িটার সামনে বিশাল লম্বা বারান্দা। বারান্দার পরে সেগুন গাছের তিনটে দরজা। দুই পাশের দুটি দরজা মাঝখানের দরজাটির চেয়ে ছোট। মাঝখানের দরজাটি প্রায় দশ ফুট উঁচু। দরজা তিনটেতেই প্রচুর নকশা কাটা। ঝড় বাদলে দরজার রঙগুলো কিছুটা স্নান হলেও দেখে বোঝা যায় দরজাগুলো এখনো মজবুত। বিশাল বিশাল আটটা জানলা, এগুলো বন্ধ। দোতলায় বারান্দা আছে, সেখানে কাঠের নকশা দেওয়া রেলিং। রেলিংগুলো কালো রঙের, বোঝাই যায় ওগুলো গর্জন কাঠের। বাড়ির ছাদটা টিনের চালের লাল রঙের সিরামিক, ইটের টালি দিয়ে ছাওয়া। ইটের লাল রঙের জৌলুসটা নাই। আমি এক মনে দেখছি আর ভাবছি কি সুন্দর বাড়িটা। একটু বাঁদিকে ঘুরে সামনে এগিয়ে যেতেই বুকের ভিতর হৃৎপিণ্ডটা লাফ দিয়ে উঠল। নারী কণ্ঠে কে যেন কথা বলল। পিছনে ফিরতেই দেখি বরফের মতো সাদা রঙের শাড়ি পরা বেশ লম্বা হালকা পাতলা গড়নের অপূর্ব সুন্দরী এক তরুণী। আমি অনেকটা হতবাক হয়ে তাকিয়ে থাকলাম। তরুণী আমাকে প্রশ্ন করল।
কাকে চাইছেন?
আমি দ্রুত নিজেকে সামলে নিলাম। কাউকে না, হাঁটতে হাঁটতে এই সুন্দর নির্জন বাড়িটা চোখে পড়ল, তাই একটু দেখছি।
এই পুরাতন বাড়িতে দেখার কি আছে? আপনি যেভাবে মনোযোগ দিয়ে দেখছেন।
আমি তো অনেকক্ষণ হলে এসেছি, কিন্তু আপনাকে তো এখানে দেখিনি। আপনি কে?
আমি আমি এই বাড়িতে থাকি।
আমি অবাক হয়ে গেলাম।
আমি যতটুকু শুনেছি এই বাড়িতে কেউ থাকে না।
আপনি ঠিকই শুনেছেন, আমি লন্ডন থেকে গতকাল এসেছি এই বাড়িটা বিক্রির ব্যাপারে। কিন্তু আপনি?
আমি আপনাদের স্থানীয় কেউ না।
সে আপনার ভাষার উচ্চারণ শুনেই বুঝেছি। তা কিভাবে আমাদের এখানে এলেন?
আমি বাংলাদেশ খাদ্য মন্ত্রণালয়ে চাকরি করি। বেশ কিছুদিন হলো ওসিএলএসিডি হিসাবে পোস্টিং হয়ে এখানে এসেছি।
ও, চলুন যাওয়া যাক।
কোথায়?
বাহ, বাড়ির সামনেটাই দেখবেন, পিছনটা দেখবেন না?
পিছনটাও দেখা যাবে নাকি? তাহলে তো ভালোই হয়। তরুণী সামনে চলতে লাগলো, আমি পিছন পিছন যাচ্ছি। সাদা শাড়িতে খুব সুন্দর লাগছে। চিকন কোমরের নিচে শাড়ির আঁচল বাতাসে উঠছে আর নামছে। তরুণী শাড়িটা এমনভাবে পরেছে পা এতটুকু দেখা যাচ্ছে না। বাড়ির পিছন দিকে এসে আমি আরও অবাক হয়ে গেলাম। বিশাল এক দিঘি, ঢলঢলে স্বচ্ছতার পানি, পাড়ের চারিদিকে বড় বড় অনেক উঁচু উঁচু নারকেল গাছ, দুই একটা তাল গাছও আছে। দিঘির পাড়ে শান বাঁধানো একটি বড়সড় ঘাট। ঘাটের গেটে মানুষের সমান প্রায় উলঙ্গ দুটি নারী মূর্তি। ঘাটে বসারও ব্যবস্থা আছে। সে বলল,
চলুন আগে কিছুক্ষণ ঘাটে বসি, এখানে দিঘির হিমল বাতাসে গায়ের ঘাম শুকিয়ে নিই, তারপর ভিতরে যাব।
আমি মনে মনে তাই চাইছিলাম, তাই কোনো বাক্য ব্যয় না করে ঘাটের আসনে বসে গেলাম। তরুণী পাশে এসে বসল। আমার তরুণীটির আচরণে প্রথম প্রথম খটকা লাগলেও পরে নিজের মনে একটা ব্যাখ্যা দাঁড় করালাম, কারণ আমাদের দেশে মেয়েরা এতটা অগ্রসর এখনও হয়নি। প্রথম দেখাতেই সে যেভাবে আমাকে নিঃসংকোচে এতটা কাছে আসার সুযোগ দিয়েছে, ভাবতেই অবাক লাগে। এটা সম্ভব একমাত্র ইউরোপ বা আমেরিকার মতো পরিবেশে কেউ দীর্ঘদিন থাকলে বা সেখানে জন্মালে। আমি চমকে উঠলাম। আমার চমকে ওঠা দেখে মেয়েটি চুড়ি ভাঙা রিনঝিন শব্দে হেসে উঠল।
কি ভাবছেন? আমাকে নিয়ে ভাবছেন না তো?
আমি অস্বীকার করতে পারলাম না, তাই মাথাটা উপর নিচে করে স্বীকার করলাম। তরুণী কপট রাগে বলল,
আমি ঠিক বলেছি তাই না? কাজটা ঠিক করেননি, কারণ আমাকে নিয়ে যারাই ভাবে তারা ডুবে মরে।
আমি অবাক হয়ে বললাম, বুঝলাম না।
মানে আমার প্রেমে হাবুডুবু খেয়ে ডুবে মরে।
এই বলে মেয়েটি আবার হাসতে লাগলো। নির্জন এই দিঘির পাড়ে মেয়েটির হাসিতে আমি যেন কিসের অশুভ ছায়া দেখতে পেলাম। হাসি থামিয়ে মেয়েটি দিঘির সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে বলল,
আসুন মুখ হাত ধুয়ে নিন, তারপর বাড়ির ভিতরটা দেখাতে নিয়ে যাব।
আমি সিঁড়ি দিয়ে নেমে পায়ের গোড়ালি ডোবা পানিতে দাঁড়ালাম। নিচে পানিতে ডোবা পায়ের দিকে তাকাতেই দেখতে পেলাম তরুণীটির শাড়ি পানিতে ভেসে উপরে উঠে গেছে আর পায়ের পাতা দেখা যাচ্ছে। ওর পা দেখে ভয়ে চমকে উঠলাম। তরুণীটির পায়ের গোড়ালি দেহের সামনের দিকে, পায়ের আঙুল দেহের পিছন দিকে।
আমার চমকে ওঠা দেখি তরুণীটি বুঝে ফেলল আমি ওর পায়ের গঠনটা দেখে ফেলছি। তখন সাথে সাথে আমাকে জাপটে ধরল। আমি দেখতে পেলাম ওর দু চোখ আগুন জ্বালা গনগনে কয়লার মতো লাল হয়ে গেছে। তীক্ষ্ণ কণ্ঠে অপার্থিব এক চিৎকার করে আমাকে নিয়ে দিঘির জলে ঝাঁপিয়ে পড়ল। পানিতে ডুবে যাওয়ার শেষ মুহূর্তে দেখতে পেলাম কে যেন ঘাটে এসে দাঁড়িয়েছে। প্রায় তিন দিন পর আমার হুঁশ এলো। দেখতে পেলাম আমি একটি মাটির ঘরে শুয়ে আছি। আমি চোখ খুলতেই দেখলাম সেই দারোয়ানকে। ওকে দেখে উঠতে চাইলে আমাকে জোর করে সরিয়ে দিল। আবার আমি ঘুমিয়ে গেলাম। তারপর দিন সকালে মোটামুটি সুস্থ হয়ে উঠলাম। আমি এবার আর নিজের কৌতূহল ধরে রাখতে পারলাম না। দারোয়ান বলল,
আপনি চুড়েলের পাল্লায় পড়েছিলেন। চুড়েল এক নারী প্রেতাত্মা। এরা গভীর জঙ্গল অব্যবহৃত দিঘিতে থাকে। এরা বেশিরভাগ সময় উলঙ্গ নারীর বেশে যুবক পুরুষদের আকৃষ্ট করে। এরা খুবই নিষ্ঠুর পেশার। এরা যুবকদের খুব নৃশংসভাবে হত্যা করে। আপনার আগেও অনেক যুবক এই দিঘির পানিতে ডুবে মারা গেছে, কিন্তু আমরা এলাকার কেউ জানতে পারিনি কিভাবে মারা গেছে। এখন আপনার ঘটনা ব্যাপারটা জানা গেল আর কি। আপনাকে ওই দিন থেকেই খেয়াল রাখছিলাম বলে বেঁচে গেলেন।
আমার হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। বিখ্যাত শিকারী জিম করবেটও একবার শিকার করার সময় জঙ্গলে চুড়েল দেখেছিলেন।